ভাইয়েরা, শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতোয়া দেওয়া হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিতনার জমানাটা এরকম, আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না, আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কিয়ামতের আগে। তখন লোকেরা ইত্তাখাযান নাস, মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে, নেতা হিসেবে মানবে মূর্খদেরকে। এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কোনো জ্ঞান নাই, তারাও এখন ফতোয়া দিয়ে দিবে। আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতোয়াবাজ দেখেছি, একজন একজন মুফতির আগমন ঘটেছে দেখেছি। আমরা পরিষ্কার বলছি, এটা কিয়ামতের লক্ষণ। আপনি যখন ইসলামের ফতোয়া দেন, ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে, তখন জাতিকে ফাদাল্লু আদাল্লু, তারা নিজেরা বিভ্রান্ত, জাতিকে তারা বিভ্রান্ত করে। রসুলের বাণী।